আসসালামু আলাইকুম। আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। পড়াশোনা করতেছেন, এক্সাম দিচ্ছেন, পড়াশোনা করতেছেন, এক্সাম দিচ্ছেন, এই লুপের মধ্যে আপনি আসলে আটকা রয়েছেন। কারণটা কি? আপনি পড়াশোনা করতেছেন তো ঠিকই, কিন্তু পরীক্ষা যে দিচ্ছেন, তারপরে যে আপনার পরীক্ষাতে যে ভুল হচ্ছে, যেগুলো সংশোধন করার দরকার সেগুলো কি আদৌ সংশোধন করা হচ্ছে, অথবা আপনি কি জানেন যে এগুলো যে আদৌ সংশোধন করা দরকার আর কোন জায়গাটাতে ভুল হচ্ছে? সো আমরা একটা ফাইলই বলা যায়, এফএস নামে একটা ফাইল নিয়ে আসছি, যে ফাইলটা আসলে একদম অফলাইনে কাজ করে। দেখুন, আমার কিন্তু এয়ারপ্লেন মোড চালু করা মানে ডেটাও কানেকশন নাই, ওয়াইফাই কানেকশন তো নাই। তো দেখুন, এটা একটা ফাইল যেটা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2024-এর দ্বিতীয় ধাপের যে প্রশ্ন, সেই প্রশ্নটা ইন্টারেস্টিংলি ভাবে এখানে একটা উপরে একটা ফাংশন আছে যে সম্পূর্ণ প্রশ্ন ব্যাংক ডাউনলোড করুন। আমরা গতানুগতিক যে পদ্ধতিতে যে পড়াশোনা করি, আমাদের যে প্রশ্ন ব্যাংক একটা দিই, সেই প্রশ্ন ব্যাংক অনুযায়ী আমরা পড়াশোনা করি। সো এই জায়গাতে ক্লিক করার পর আপনি কিন্তু এটাকে সেভ করে রাখতে পারেন, সেভ এজ এ পিডিএফ, যেহেতু পেজগুলো অনেকটা বেশি একটু টাইম নেবে আর কি। মানে এটা হলো গিয়ে আপনার গতানুগতিক পড়ার স্টাইল আর কি, যে আপনি পড়তেছেন। আর আমরা সর্বশেষ একটা জিনিস আপনাকে দেখাবো, যেটা করলে হয়তো আপনি আপনার যে সমস্যাগুলো সেটা অনেকগুলোই কাটিয়ে নিতে পারেন। দেখুন, এটা হলো গিয়ে আমাদের পিডিএফ আর কি। আমরা যে স্বাভাবিক যে গতানুগতিক পিডিএফটা পড়ি সেটা হলো এরকম, পিডিএফটা না বইটা যেটা পড়ি সেটা হলো কিন্তু এইরকম, যদিও এটার মধ্যে ডিজাইন নাই। সো আমরা যদি ব্যাক আসি, ব্যাক আসার পর দেখুন আমাদের কিন্তু প্রশ্ন ব্যাংকগুলো নতুন করে আবার অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা ইচ্ছা করলে এগুলা দাগাতে পারতেছি, দাগাচ্ছি। ম্যাথ ফাংশনগুলো সবগুলো কিন্তু প্রায় একুরেটই আসছে, মানে ডিজাইন টিজাইন যাই বলেন। সো আমরা কিন্তু হিন্টস দেখতে পারতেছি, হিন্টসের সাহায্যে সহায়তা নিয়ে কিন্তু হিন্টসটা কিন্তু পুরো উত্তর না, কিন্তু হিন্টসের সহায়তা নিয়ে কিন্তু আমরা আমাদের যে উত্তর সেটা কিন্তু নিতে পারছি, যেটা আপনাকে অ্যাডাপটিভ কোয়ালিটি অথবা যেটা শিক্ষণ প্রক্রিয়া কিন্তু খুব মনে রাখতে কিন্তু সহায়তা করে যে হিন্টসগুলো আপনি দেখতে পারেন এটা। সো ধরেন আপনি পুরো পিডিএফটা কিন্তু করলেন, হিন্টস ব্যাখ্যা তো এই তো সঠিক উত্তর, ব্যাখ্যা তো আছে, এবং এই যে প্রত্যেকটা প্রশ্নের সাথে কিন্তু প্রশ্নটা কোন বিষয়ে, যেমন বাংলা সাহিত্য থেকে প্রশ্নটা আসছে, ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন আসছে, গাণিতিক যুক্তি থেকে প্রশ্ন আসছে, মানসিক দক্ষতা, বিষয়গুলো কিন্তু সবগুলোই বাই রয়েছে, সাধারণ বিজ্ঞান, সাধারণ বাংলা সাহিত্য। সো now মানে একজন স্টুডেন্ট হিসাবে যে ধরেন আপনি পরীক্ষা দিলে যা যা দরকার তার কিন্তু প্রায় সবগুলো রয়েছে। টাইমার তো অবশ্যই উপরে দেখতেই পারতেছেন।
সো তারপরে দেখুন আমরা যখন প্রশ্ন ব্যাংকটা শেষ করব, আমরা কিন্তু অটোমেটিকলি এগুলা কিন্তু আসছে যে আমার এই ভুল হয়েছে, সেই ভুল হয়েছে, কয়টা কয়টা করছে আর কয়টা ভুল হয়েছে। দেখুন আমরা খুব কম প্রশ্নই দাগাইছি, স্কিপ করছি। সো এখানে ফলাফল বিশ্লেষণের বাটনে দিয়ে খুবই ইন্টারেস্টিং এবং ডিজাইনওয়ালা একটা পেজ আসলো, যে এখানে বলা হলো যে আমার আসলে কোন কোন প্রশ্নগুলো ভুল হয়েছে, এগুলো কি উত্তর হওয়া দরকার। আসলে আমরা যে জিনিসটা আসলে আপনাকে দেখানোর জন্য নিয়ে আসছি, দেখুন আমার উত্তর ডাউনলোড এখানে দিলে অবশ্য আনসার শিটগুলো আমরা পেয়ে যাবো এবং সেভ আস পিডিএফ ফরম্যাটে আমরা আমাদের আনসারগুলো ডাউনলোড করে নেব। এটা কেন গুরুত্বপূর্ণ? সাধারণ একটা প্রশ্ন ব্যাংক যেটা সবার জন্যই তৈরি করা হচ্ছে, জাস্ট কার কি কোন জায়গায় দুর্বলতা আছে, কে কোন জায়গাতে কতটুকু পড়াশোনা করা দরকার, কতটুকু এফোর্ট দেওয়া দরকার, সেই জিনিসটা কিন্তু আমাদের গতানুগতিক যে প্রশ্ন ব্যাংক আপনার হাতে যে বইটা রয়েছে সেই বইটার মধ্যে থাকে না। কিন্তু আমাদের যে এটার মধ্যে আপনি কিন্তু খুব ইজিলি দেখতে পারতেছেন যে আপনার যে প্রশ্নগুলো ভুল হয়েছে কোনগুলো, সেগুলো ভুল হয়েছে কোনগুলো, সেগুলো আপনি ডাউনলোড করে রাখতে পারেন, এমনকি প্রিন্টও করতে পারেন। প্রিন্ট করে কিন্তু আপনি পড়তে পারেন একদম বইয়ের মতোই। সো মানে এটার পার্থক্যটা কি, আপনি আকাশ পাতাল একটা পার্থক্য হয়ে যাবে যে আপনি একটা জিনিস জানেন এটা আপনার ভুল হচ্ছে, যে এটা সংশোধন করতে যতটুকু এফোর্ট দিবেন, কিন্তু একটা সাধারণ বই ধরুন সবগুলোই তো পড়তেছি, সেম ওয়েতে পড়তেছি, আপনি কি সেম ওয়েতে সবগুলোতে সমান? আপনি গুগল সো এখানে তো A to Z পড়ার তো কোনো দরকার নেই, যে জায়গাতে ভুল আছে সেই জায়গাতে সংশোধন করা লাগবে। জিনিসগুলো যখন আপনার ভুলগুলো চোখের সামনে থাকবে তখন এটা যতটা মনে রাখা সম্ভব, যেটা থাকবে না সেটা কিভাবে সম্ভব। সো আশা করি এই ফিচারটা আপনাকে আসলে অন্যরকম একটা ফিলিংস দিবে, বিশ্বাস আর কি, সেই রকম বিশ্বাস। সো প্রিন্ট করে আপনি পড়তে পারেন আর কি, এই আর কি আসলে এই বিষয়টাই আর কি। আশা করি এই ধরনের আমাদের প্রচুর পরিমাণ মডেল টেস্ট রয়েছে। তো এখন কথা হলো এটাতে যাবেন কীভাবে। দেখুন এটা পিডিএফ নিয়ে আপনাকে প্রথমে ফাইলটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে। সো ডাউনলোড কোথায় থেকে করবেন, আমাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের নামটা হলো গিয়ে, লিঙ্ক আমরা অবশ্যই ইয়াতে দিয়ে দিব। আমরা ডেটা কানেকশনটা অন করি, না হলে হয়তো আমরা একটা ফাইল তো ডাউনলোড করতে হবে, না করতে পারলে তো সমস্যা। সো আমরা আমাদের ওয়েবসাইটে চলে গেলাম, লিঙ্ক দিয়ে দিব, অনেক সময় লিঙ্কটা নাও পেতে পারেন।
আর এটাকে আপনি যখন যাবেন তখন অ্যাড টু স্ক্রিন করে দেবেন, দেখবেন অ্যাপের মতো আচরণ করবে আর কি। সো এখন আসলে আমাদেরকে লগ ইন চাচ্ছে, আপনি লগ ইন করে নেবেন, অথবা যদি প্রথমেই ঢোকেন তাহলে অবশ্যই ফ্রি প্ল্যানের মধ্যে দিয়ে আপনি ভর্তি হয়ে যাবেন। এটা আসলে আপনাকে টাকা দিতে বাধ্যতামূলক না। সো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ঢুকে যাবেন আর কি। সো এই হলো আমরা চলে আসলাম। এটা অবশ্যই জিনিয় পেজটা দেখাচ্ছে। এই যে দেখুন আসলে আমাদের যেগুলো আমরা তৈরি করে রাখছি, বিসিএস, প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট, খাদ্য অধিদপ্তরেরও আছে। সো এখান থেকে আপনার কিন্তু সবগুলো যখন আপনি প্রিমিয়াম নিয়ে নেবেন তখন 3 ডে এক্সপায়ার ডেট পাবেন। একবার ডাউনলোড করলে ধরেন আপনি পুরো 30 দিনের জন্য একদিনেই ডাউনলোড করে নিতে পারবেন। আর এই ফাইলগুলো কিন্তু সাইজ কিন্তু খুবই কম, 300 থেকে 400। আচ্ছা, আমরা একটা ফাইল তাহলে ডাউনলোড দিয়েই দেখাই যে এটা আসলে 49তম স্পেশালের ডাউনলোড দিয়ে দেখাই। এই তো ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পর দেখুন আমরা কিন্তু ডেটা কানেকশন বন্ধ করে দিই। ডেটা বন্ধ করার পর সরি এটা চলে গেল, ডেটা কানেকশন কিন্তু বন্ধ করে দিলাম এবং ক্রোমের মধ্যেই রান হয়ে গেল। অফলাইন ভ্যালিড দেখাচ্ছি, সেমলি কিন্তু ফাংশনগুলো কাজ করতেছে। আপনিও যদি এরকম চান অবশ্যই অবশ্যই ওয়েবসাইটটাতে ভিজিট করুন, নিজের মতো করে নিজের এডুকেশন, নিজের প্রিন্ট ফাইল বের করে নিয়ে আসেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।